গুড মর্নিং বন্ধুরা। গতকাল খুব দুপুরবেলাটা খুব ভালো কেটেছে, কারণ কি আমার বাপের বাড়িতে ভাইপোর জন্মদিন ছিল, কাকাতো ভাইয়ের ছেলে, ও 5 বছরের জন্মদিন। অ্যাকচুয়ালি ও তো করোনার মধ্যে হয়েছিল, তাই মুখে ভাতটা সেইভাবে করা হয়নি। তাই জন্মদিনটা এবার খুব ধুমধাম করে পালিত করলো ভাই, ভাই বউ, কাকু কাকিমা সবাই মিলে। যাই হোক, অ্যাকচুয়ালি আমাদের পরিবারটা অনেক বড়, প্রায় 100 জনের পরিবার। আর আমরা ওই বাংলাদেশের মতন সবাই পাশাপাশি আছি, কারোর বাড়িতে পাঁচিল নেই, আমরা মিলেই একটা পাড়া, আমাদের টাইটেলেই পাড়াটার নাম। তাই জন্যে যে একটা অন্যরকম পরিবেশ এই ফ্যামিলিটার, যার জন্যে বোঝা যায় না যে কার কোন বাড়ি, কার কোন গাছটা কার, কার কোন উঠোনটা, এগুলো বোঝা যায় না। একদম বাংলাদেশের মতন খোলামেলা বাড়ি। আজকালকার মতো আধুনিক সুসজ্জিত বাড়ি হলেও সেই বাড়িগুলো সব মানে পাঁচিল ছাড়া এবং ওপেন, সবার বাড়ি সবাই যেতে পারে যখন তখন, সবার বাড়ি মানে সবার উঠোন, সবার বাড়ি, সবাই গিয়ে বসছে, গল্প করছে, কথা বলছে, এইরকম। দুপুরবেলাটা হয়তো এক কাকিমার সাথে বসে তার বাড়ির দরজাতে বসে বসেই আড্ডা মারছে আরও পাঁচজন, এই রকম বাড়ি আমাদের। তা সবাই এই সব অনুষ্ঠানে তো আসে, এক জায়গায় হয়, খুবই আনন্দ অনুষ্ঠান, মহা সমারোহে পালিত হয়। আনন্দ অনুষ্ঠান মহা আনন্দ অনুষ্ঠানে পরিণত হয়। তাই সেই অনুষ্ঠান, এরকমই একটা অনুষ্ঠান সাক্ষী হয়ে রইল আমার ইউটিউব চ্যানেলে। খুবই ভালো লাগছিল। যাই হোক, বয়সটা তো বাড়ছে, কতদিন এইসব অনুষ্ঠানে সামিল হতে পারবো সেটাও একটা ব্যাপার। আর এই সামিল হতে পেরে সত্যি খুব ভালো লাগছিল, আনন্দ লাগছিল। কারণ কি, যেমন আমার বাবা মা নেই, আমার মেজো কাকা নেই, এইভাবে তো এক একটা সিঁড়ি, এক একটা ধাপ আস্তে আস্তে ভেঙে যাবে না, যেহেতু ভাঙতে শুরু করেছে। ঠাকুরদা ঠাকুমা ও তো চলে গেছে অনেক দিন আগে। এইভাবেই তো এক একটা সিঁড়ি আস্তে আস্তে কমতে থাকে। যেমন একটা সিঁড়ি বাড়তে থাকে আমাদের ছেলে মেয়ের মধ্যে দিয়ে, তেমনি পিছনের সিঁড়িটাও কমতে থাকে। যাই হোক, Aparajita Vlog Mithu থেকে মিঠু বলছি, সকল বন্ধুকে স্বাগত আমার ব্লগে। আর লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো বন্ধুরা। আর নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলে যেও না। আর যে সকল বন্ধুরা আমাকে এগিয়ে নিয়ে এসেছো, এখনও ভিডিওটা দেখছো, নতুন বন্ধু, তাদের অনেক অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা রইল। আর আমাদের অনুষ্ঠান কেমন লেগেছে জানিও কমেন্ট করে, খুব ভালো লাগবে। তাহলে তোমাদের বাড়িতেও নিশ্চয়ই অনুষ্ঠান এই ধরনের তোমরা খুবই উপভোগ করো সুন্দরভাবে। তো নমস্কার, আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে।